শুভ সকাল, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখেন হিমাচলের কি অবস্থা, দেখেন রৌদ্র উঠছে না আর কুয়াশায় পুরো ভরে গিয়েছে। নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে এখানে কেমন ঠান্ডা পড়ছে। এখানে কিন্তু খুবই ঠান্ডা, 3-4 ডিগ্রি ঠান্ডা পড়ছে। মানে বাইরের অবস্থা খুবই খারাপ, বাইরে তো বেরই হওয়া যায় না, মানে দরকার ছাড়া কেউই বের হয় না। আর যারা কাজে যায়, কোম্পানিতে কাজে যায়, তাদের তো বের হতেই হবে, যত কষ্টই হোক না কেন পরিবার চালানোর জন্য কষ্ট করে কাজ তো করতেই হবে। তা দেখেন চারিদিকের মানে আশপাশটা, ভিউটা অনেক সুন্দর, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে।
তারপর বাইকে মেনশন করতো কবে গেছিল।
দুই সাইডে মানে পাহাড় আছে, আর এইদিকে এই যে রোড আছে, এই রোড দিয়ে আমরা মারকান্ডা মানে নদীর উপর দিয়ে আমরা গিয়েছিলাম পাহাড় দেখতে, তা ভিডিওটা করেছিলাম।
পরে পরে বললো পরে।
তা দেখেন দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, মানে কুয়াশা মাখা পাহাড়, ধোয়া ধোয়া লাগছে।
আমি আসছি।
তা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি দেখলাম না তো, এক্ষুনি দেখছি।